নমস্কার, আমি অপর্ণা। আজকে যে সত্য ঘটনাটি বলবো সেটা হচ্ছে হরিয়ানার হিসার জেলার একটি ঘটনা। এখানে এমন একজন ধনী ব্যক্তি ছিল যে তার পরিবারে ৮ জন মানুষ ছিল। সে অনেক ছোটবেলা থেকে কষ্ট করে এত প্রভাবশালী একজন ধনী ব্যক্তি হয়েছিল। সে ব্যক্তির নাম হচ্ছে রেলু রাম পুনিয়া। এই লোকটা অনেক ছোটবেলায় কি করত, খুবই অভাব ছিল, তখন সে গ্রামে মহিষ চড়িয়ে বেড়াতো। তারপর সেখান থেকে দিল্লি চলে আসে। দিল্লি এসে ছোট মানুষ কিছু কাজ করতে পারবে না, গাড়ি ধুতো, গাড়ি ধোয়ার কাজ করতো, এদিক সেদিক গাড়ি মুছে বেড়াতো। তারপরে যখন বড় হলো একটু, তখন সে গাড়ির ড্রাইভারই শুরু করে দিল। তখন সে ট্রাক চালাতো, মানে বড় বড় লরি। ওই লরি চালাতে চালাতে ও একজন সেটের সঙ্গে দেখা হয় এবং সেই বড় ব্যবসায়ী ধনী দেখে কি কাঁচা তেলের ব্যবসা করে এবং প্রচুর পয়সা। তখন ওই রেলুরাম ওই কাঁচা তেলের ব্যবসায় শুরু করে দেয় এবং অনেক টাকা ইনকাম করে। তখন সে একজন বিশাল বড় লোক, মানে প্রচুর ধনী ব্যক্তিতে পরিণত হয়। দিল্লিতে তার অনেক কুঠি আছে, মানে অনেক বড় বড় ঘর আছে, 12-13খানা দোকান আছে। তারপরে এই হিসারেও অনেক বড় একটা বাড়ি আছে যার দুইতলা পর্যন্ত গাড়ি চলে যেতে পারত। আর ওই এলাকার সবাই ওই বাড়িই দেখতে আসতো যে এত সুন্দর এত বড় বাড়ি ওই হিসার অঞ্চলে তখন ছিল না। সেই রেলুরাম পুনিয়ার আর কোনো অভাব ছিল না তখন। তারপরে সে দেখে কি একবার ভোটেও দাঁড়িয়েছিল এমএলএ হওয়ার জন্য, তখন সে ভোটেও জিতে গিয়েছিল। তার পুরো পরিবার একদম ভরাপূর্ণ। তার দুই বিয়ে ছিল রেলুরামের। প্রথম স্ত্রীর নাম ছিল অমি দেবী, তার একটা ছেলে ছিল, নাম ছিল সুনীল। আর দ্বিতীয় পক্ষের স্ত্রীর নাম ছিল কৃষ্ণা দেবী। তার দুটো মেয়ে, একটা হচ্ছে সোনিয়া আর একটা হচ্ছে প্রিয়াঙ্কা। বড় মেয়ে সোনিয়া যমুনানগরে একটা ইনস্টিটিউটে জুডো ক্যারাটে শিখতে যেত। সেখানে ফরিদাবাদের একটা ছেলে সঞ্জীব কোচ ছিল, তার সঙ্গে সোনিয়ার প্রেম হয়ে যায় এবং ওদের বিয়ের কথা বলে রেলুরামের কাছে। রেলুরাম যেহেতু জানতে পারল যে সঞ্জয়ের বাড়ির অবস্থা তেমন একটা ভালো না, আর্থিক অবস্থা, তখন রেলুরাম কিছুতেই বিয়ে দিতে চাই। সোনিয়ার জেদের আগে সঞ্জীবের সঙ্গে বিয়ে দিতে বাধ্য হয় রেলুরাম। বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরেও অনেক আর্থিক অনটনের সময় সোনিয়া বারবার ওর বাবার কাছ থেকে টাকা চেয়ে নিত, তারপরে টাকাও দিত, কিন্তু পরে রেলুরাম আর কোনো মতেই টাকা দিতে চাইছিল না। আর সোনিয়া বারবার বলছিল ওর বাবাকে কিছু টাকা দাও, যে সঞ্জীব একটা কোনো ফ্যাক্টরি খুলুক এবং সেখানে বিজনেস করুক। কিন্তু রেলুরাম টাকা না দিতে চাওয়ায় সোনিয়ার খুব রাগ হচ্ছিল। মনে মনে ভাবছিল পুরো সম্পত্তি বুঝি ভাইকে দিয়ে দেবে, আমাকে কিছু দেবে না। তাই নিয়ে সোনিয়ার খুব রাগ ছিল বাবার উপরে। ওর বাবার অনেক সম্পত্তি ছিল, 163 বিঘা জমি ছিল, 50 কোটি টাকা ছিল, 3টে গাড়ি ছিল, আর বাড়ি ছিল তো কতগুলো, দোকানপাট ছিল, অনেক কিছুই ছিল। এইগুলো ভাবতো যে সোনিয়া যে আমাকেও কিছু দেবে। আর রেলুরাম চাইতো না যে ওর মেয়ে ওই ঘরে থাকুক। মাঝে মাঝেই ফোন করে সোনিয়ার শ্বশুরবাড়ি জানিয়ে দিত যে মেয়েকে তোমরা কন্ট্রোল করতে পারছো না, যদি না পারো তাহলে কেটে নদীতে ভাসিয়ে দাও, আমি কিছু বলবো না। সোনিয়ার মাও সোনিয়ার উপরে রাগ ছিল, মাঝে মাঝেই ওর শ্বশুরবাড়িতে ও অশান্তি করতো। কেন? সোনিয়ার যখন বিয়ে হয় তখন সোনিয়ার বয়স ছিল 18 বছর আর সঞ্জীবের বয়স ছিল 25 বছর। ওদের আর্থিক অবস্থা বেশি ভালো ছিল না। বারবার সোনিয়া বাবার কাছে টাকা চায়, কিন্তু ওর বাবা টাকা দিতে চায় না। সবসময় ভাবতো যে ওদের সংসার ভেঙে যাক, ওই জন্য বারবার ওর শ্বশুরবাড়ি ফোন করে জানাতো। এবং ওর মাও অনেক সময় ফোন করে বলতো যে তোর বাবা তোকে কিচ্ছু দেবে না, তোর ভাইকেই সব দিয়ে দেবে। এই নিয়ে প্রচণ্ড অশান্তি হতো। বড় বড় যে বাড়ি বাংলোগুলো ছিল সেগুলো সুনীলকে দিয়ে দেবে, এই রকম করে ওদের ভিতরে অশান্তি শুরু হয়েছিল। আবার সোনিয়ার বোন প্রিয়াঙ্কাও যখন সঞ্জীবের সামনে সোনিয়াকে বলল তোমার কি অ্যাফেয়ার চলছে রাজীবের সঙ্গে, এই কথা শুনে সোনিয়ার আরও রাগ বেড়ে গেল। কিন্তু ও রাগ নিজের মনেই লুকিয়ে রাখলো। যখন এই হত্যাকাণ্ড শুরু হয় তখন এই হত্যাকাণ্ডের সময় রেলুরাম পুনিয়ার বয়স ছিল 68 বছর আর ওনার পত্নী কৃষ্ণাদেবীর বয়স ছিল 60 বছর। বড় ছেলে সুনীলের বয়স 27 বছর আর বৌমা শকুন্তলার বয়স 25 বছর। বড় বেটি মানে বড় মেয়ে সোনিয়ার বয়স 21 বছর, ছোট মেয়ে পম্পির বয়স ছিল 14 বছর। শকুন্তলা আর সুনীলের একটা ছেলে ছিল, তার নাম হলো লোকেশ, বয়স ছিল 4 বছর। একটা মেয়ে ছিল 2.5 বছরের, তার নাম হচ্ছে শিবানী। আর একটা ছোট বাচ্চা মেয়ে হয়েছে, তার বয়স 45 দিন, তার নাম ছিল প্রীতি। যেহেতু রেলুরামের দুই পক্ষের ছেলেমেয়ে আছে, তাই অশান্তি তো লেগেই থাকবে। যাক, এখন মেইন যে হত্যাকাণ্ড সেই সম্পর্কে তাহলে শোনা যাক। এই হত্যাকাণ্ডের মেইন ছিল সোনিয়া। সোনিয়া বলতে শুরু করলো, যে তার জীবনে কিভাবে এই সমস্যার সৃষ্টি হয়েছে সেগুলো থেকেই শুরু।
রেলুরাম আর কৃষ্ণাদেবী যখন ঝগড়া করত, তখন ঝগড়ার সময় রেলুরাম বলতো যে তার কাকার মেয়ে, মানে কাকা রাম সিং এর স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল রেলুরামের, আর তার একটা মেয়ে ছিল রোজি, ওটাও রেলুরামেরই মেয়ে, এ কথাও বলল। আর কৃষ্ণাদেবীরও একজন লোকের সঙ্গে অ্যাপিয়ার চলতো, তার নাম ছিল রামচন্দ্র দাহিয়া। এই নিয়ে মাঝে মধ্যেই বাবা মায়ের ভিতরে ভীষণ ঝগড়া হতো। সোনিয়া বলল, এই কথা নিয়ে তো একদিন সোনিয়াকে কৃষ্ণাদেবী গুলিও করেছিল, কিন্তু গুলিটা লাগেনি। বড়লোক আদমিদের বন্দুক তো সবসময় ঘরে থাকে, কাকে কখন রাগের মাথায় মারবে না মারবে সেটা তো তারা বুঝতেই পারে না। যাক, তারপরে এখন সম্পত্তি আর কিছুতেই যখন সোনিয়াকে দিতে চাইছে না, ওর মাও বলছে যে সব সম্পত্তি তোর ভাইকে দেবে, আর ওর বাবাও দিতে চাচ্ছে না। এই নিয়ে মনে মনে ভাবলো সোনিয়া যে যে করেই হোক বাড়ির সবাইকে মারবো, বাবাকে তো মারবই।
এই ভেবে সোনিয়া বাড়ি থেকে বেরোলো বাপের বাড়ির উদ্দেশ্যে।
24 আগস্ট ছিল সোনিয়ার জন্মদিন, কিন্তু জন্মদিনের আগের দিনই 23 আগস্টই ভেবেছে ও জন্মদিন করবে। তাই ভেবে ওর স্বামী সঞ্জীবকে নিয়ে একটা গাড়িতে করে বাপের বাড়ির দিকে রওনা দেয়, মানে ওই হিসারের দিকে। হিসারে আসার সময় হিসারের থেকে অনেক বাজি কেনে, রাত্রেবেলা যেহেতু পার্টি হবে বাজি কিনেছে। বাজি কেনার পরে সোনিয়া কি করেছে, ওর যে বোন মানে ওই পম্পি প্রিয়াঙ্কা ছিল, সে একটা হোস্টেলে থেকে পড়াশুনো করতো ওই হিসারেই। সেখান থেকে ওই হোস্টেল থেকে ওর বোনকেও ও বাড়িতে নিয়ে আসে যে বোন আজকে পার্টি হবে চল, বাড়ি নিয়ে আসছে। বাড়ি আনতে আনতে পথে যখনই ওর জামাইবাবুর গাড়িতে ওঠে তখনই ও সোনিয়াকে বলে, মানে ওই প্রিয়াঙ্কা সোনিয়াকে বলে যে দিদি তোমার কি ওই রাজীবের সঙ্গে অ্যাফেয়ার আছে? তখন সোনিয়ার ভীষণ রাগ হয়ে যায়। রাজীব শুধু সোনিয়ার বন্ধু ছিল। আর এই কথা শুনে সঞ্জীব ভীষণ রেগে যায় এবং ওই সোনিয়াকে বলে তুমি তোমার বাপের বাড়ি যাও, আমি আর যাব না।
সঞ্জীব ওখান থেকে রাগ হয়ে নিজের বাড়ির দিকে চলে যায় এবং সোনিয়া ওরা নিজের বাড়ির দিকে রওনা হয়ে যায়।
তখন ওই সোনিয়া আর প্রিয়াঙ্কা দুজনেই বাড়িতে চলে আসে। বাড়িতে আসলে এবং গাড়ি দুই মঞ্জিলার উপরে উঠাই দেয়, দোতলার উপরে উঠিয়ে দেয়। তখন ওর বাবা রেলুরাম রেগে যায় যে তুমি কেন প্রিয়াঙ্কাকে নিয়ে আসছো? তখন পার্টি হবে, ওকে একটু বেশি কথাও বলে যে ওকে আনার তো কোনো দরকার ছিল না।
সোনিয়া নিজের রাগটাকে নিজের মধ্যে আটকে রাখে এবং রাত্রেবেলা সবার সামনে খুব আনন্দ ফুর্তি করে এবং
কেক কাটে, তারপরে সবাই চিকেন রুটি খায়। চিকেন রুটি খাওয়ার পরে সবাই এখন বাজি টাজি পোড়াবে, কিন্তু তখন বাজি পোড়াতে মানা করে দেয়
কৃষ্ণা দেবী যে ওর স্বামী রেলুরামের ভীষণ একটা অসুবিধা হয়, ওই জন্য বাজি পোড়ানোর দরকার নেই। তখন বাজি পোড়ানোর ক্যান্সেল হয়ে গেল, তখন আর কি করবে, গুলি করতে পারেনি। কেক কাটা, পার্টিতে নাচ গান সবই হয়ে গিয়েছে। তারপরে লাস্টে কি করেছে, সবাই মিলে একটু ক্ষীর খেয়েছে। ওই ক্ষীরে সোনিয়া আফিন মিলিয়ে দিয়েছিল, আর ওই খেয়ে যে যার ঘরে শুয়েছে এবং বেহুশ হয়ে গিয়েছে। দুই মঞ্জিলার উপরে ছিল হচ্ছে গিয়ে ওই রেলুরাম। ওকে গিয়ে প্রথমে গুলি তো করতে পারবে না, তখন স্টোর রুমে চলে গিয়ে বড় একটা 50 কিলো লোহার রড নিয়ে আসে, যে ট্রাক্টরের রড থাকে, সেই রড দিয়ে রেলুরামের মাথায় এমন জোরে বাড়ি মারে যে ওখানেই রেলুরাম মরে যায়। তারপরে যায় ওর মায়ের ঘরে। মা দেখে 2.5 সালের যে শিবানী ছিল তাকে নিয়ে শুয়ে আছে কৃষ্ণাদেবী। কৃষ্ণাদেবীকেও মারতে যায়, তখন ওর হাত পা বেঁধে নেয়, বেঁধে তারপরে ওর মাথায় বাড়ি মারে, ও মারা যায়। তখন ওই ছোট যে শিবানী ছিল ওই 2.5 বছরের, ও ভীষণ কান্নাকাটি করে। তখন ওকেও রাগের মাথায় মানে মেরে দেয়। একটা মারলেও যা, 10টা মারলে খুন তাই হবে, সাজা তো একই হবে। এই কথা ভেবে ও যাকে সামনে পাচ্ছে মোটামুটি মেরে যাচ্ছে। রাগ কোথায় উঠে গিয়েছে এরকম, মানে কি বলবো। তারপরে ওর ভাইয়ের ঘরে যায়। ওর ভাই সুনীল ওরকম পড়ে আছে। সুনীল কিন্তু অনেক একটা তাগড়া জোয়ান, মানে যে 27 বছরের একটা ছেলে, তার গায়ে শক্তি অনেক। তখন সোনিয়া ভাবে কি, এ তো মারতে গেলে হয়তো উঠে যাবে, তখন ওরও হাত পা বেঁধে ওকে ওরকম ওই লোহা দিয়ে পিটিয়ে মেরে ফেলে। তার স্ত্রী শকুন্তলা, শকুন্তলাকেও পিটিয়ে মেরে ফেলে, বোন, সবাইকে, মোটামুটি সবাইকে। আর ছোট যে বাচ্চাটা তাকেও মেরে ফেলে। মোটামুটি এরকম করে ওদের বাড়িতে যে 8 জন মানুষ ছিল, রেলুরাম, তার পত্নী, বড় বড় ছেলে সুনীল, তার স্ত্রী শকুন্তলা, ছোট বোন পম্পি, আর হচ্ছে 3 জন ভাইপো আর ভাইজি, একটা ছেলে ভাইপো আর দুটো ভাইজি, এই মোট 8 জনকে মেরে ফেলে। তারপরে মারার পরে ভাবে যে কি করব, ওখান থেকে পালিয়ে যাবে না কি করবে। এই করতে করতে রাত এরকম 1টা থেকে 4টের মধ্যে এই কাণ্ডগুলোই ঘটেছে। তারপরে ও কি করে একটা টাটা সুমো গাড়ি নিয়ে ওই দুই তলার থেকে চলে যায়। কিছু দূর ঘুরে সোনিয়া তখন ভাবে যে কোনো গাড়িকে অ্যাক্সিডেন্ট করাবো এবং আমি অ্যাক্সিডেন্টের নাম করে বেঁচে যাব, আর বাড়িতে অন্য কেউ খুন করেছে, এরকম ধান্দাটা ছিল। কিন্তু ধান্দাটার ভাবছে কি আমি আর এ করবো না, বাড়িতেই যাই, হয়তো ধরা পড়ে যাব, আমিও মরে যাব, কি ভেবেছে। তখন আবার ও গাড়ি নিয়ে ওই 4টের দিকে বাড়ি চলে আসে। বাড়িতে এসে তখন হাফ বোতল
শিশির যে বিষ থাকে সেই বিষটা ও খেয়ে নিয়ে বেহুশ হয়ে পড়ে থাকে। আর এর আগে একটা চিঠি লিখে যায়, সে চিঠিতে ও সব কিছু লেখে যে কি হয়েছে না হয়েছে সেগুলো সব লেখে। তারপরে ও বেহুশ হয়ে এক কোনায় পড়ে থাকে। তারপরে সকালবেলা তাহলে একটা মেয়ে কিভাবে তার পুরো পরিবারকে মেরে ফেললো, মানে কি বলবো, সম্পত্তির লোভে। সম্পত্তি বেশি থাকাও জ্বালা, কম থাকাও জ্বালা। বাবার এত আছে আমাকে দেবে না, সেই নিয়েই লড়াই করে বাবা মা ভাই বোন যে যেখানে আছে সবাইকে মেরে দিল এবং নিজেও মরে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু মরেনি। তার একটা 1.5 বছরের বাচ্চাও আছে। তারপরে সকাল সকাল যখন দারোয়ানরা, মানে অনেক অত বড় লোক তো, তাদের ঘরে কত চাকর বাকর থাকে, ওরা একজন এসে ভাবছে কি যে ওই সুনীলের ছেলে লোকেশ, ওকে নিয়ে তো স্কুলে যাবে, সেই জন্য বাড়িতে গেট খুলে দেখে, বলে কি গরুর সাড়া শব্দ পাচ্ছে না, হয়তো কালকে রাত্রে পার্টি করেছে, সেই জন্য মনে হয় একটু দেরি করে উঠছে। এই ভেবে ও ভিতরে যাওয়ার চেষ্টা করে, যেহেতু পুরনো সব বাচ্চাদের নিয়ে যায়, ঘর থেকে নিয়ে আসে। তখন দেখে দরজা খোলা এবং সবাই পড়ে মরে আছে, চারিদিকে রক্ত রক্ত শুকিয়ে গিয়েছে, আধা শুখা, মানে অত বড় বড় মানুষের রক্ত, পুরো ঘর দেওয়ালে সব কিছুতে রক্ত ভেসে যাচ্ছে। মানুষ কতটা হিংস্র হয় মাঝে মাঝে, তাই না? তারপরে চাকর আর কি করবে, ও আরেকজন গার্ডকে ডেকে দেখায় এবং সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ তারপর তাড়াতাড়ি করে চলে আসে এবং এসে দেখে, কারণ একজন বড় নাম করা ওখানকার লোক, অত বড় লোক ওখানকার তখন ছিল খুবই কম, এবং একজন এমএলএ ছিল পূর্ব, মানে আগের, ওই জন্য রাজনীতিতেও দাম আছে, সব কিছুতেই পয়সা কড়ি জমি জায়গা কোনো কিছুর অভাব নেই, অনেক দোকানপাট কত কিছু রয়েছে, সেই জন্য ওনার ভীষণ নাম। সঙ্গে সঙ্গে পুলিশ এসে দেখে যে এতগুলো, মানে 8টা ছোট যে দুধের বাচ্চা 45 দিনের, তাকেও ছাড়েনি, তাকেও মেরে দিয়েছে। তারপরে এখন সবাইকে খুঁজতে খুঁজতে দেখে এক কোনায় একজন পড়ে আছে, সে একটু শ্বাস নিচ্ছে, সে হচ্ছে বড় মেয়ে সোনিয়া, যে সবাইকে খুন করেছে। তখন ওকে নিয়ে যায় হসপিটালে, যে যতক্ষণ না হোশ আসে কথা বলার মতো হয় ততক্ষণ ও ওই হসপিটালেই থাকে। আর হিসারেরই একটা হসপিটালে নিয়ে যায়। আর যে মৃতদেহগুলোকে, অতগুলো মৃতদেহ তখন আর হসপিটালে নেয় না, ডাক্তার এসে ওখানে বসেই পোস্টমর্টম করে। এর আগে কোনো দিনও ওরকম কাণ্ড হিসারে ঘটেনি। প্রত্যেকটা মানুষ মানে অবাক হতবাক হয়ে গিয়েছে যে এ কী কাণ্ড। সন্ধ্যা 7টা পর্যন্ত ওই লাশগুলোর পোস্টমর্টম হয় এবং তারপরে ওই রেলুরামেরই নিজেদের জমিতেই ওখানেই জ্বালিয়ে দেওয়া হয়, কারণ বংশে তো আর কেউ নেই, সবাইকেই মেরে দিয়েছে, একমাত্র বড় মেয়ে। সত্যি মেয়েদেরও যখন মানসিকতা কি বলবো, আজকাল যা হচ্ছে তাতে আর কাউকে বিশ্বাস করাই যায় না। এমন নিজের ছেলে মেয়ে কি না করছে। এখানে তো একটা মেয়ে, কোমল হৃদয়বান মেয়ে, সে যে কখন হিংস্রতে পরিণত হয়েছে এবং বাড়ির সবাইকে মার্ডার করে ফেলেছে, তা মানে কেউ ভাবতে গেলেও গায়ে কাটা দেয়, তাই না? তারপরে সবাইকে জ্বালানোর পরে আর ওই সোনিয়ারও হুঁশ ফিরে আসলো। হুঁশ আসার পরে যখন সব কিছু শুনলো তখনও বলল যে হ্যাঁ, আমাকে এরকম জমি জায়গার ভাগ দেবে না কেন, তাই নিয়ে লড়াই ঝগড়া হতো সব সময়। একদিন আমাকে সব সময় অপমান করতো যে আমি গরিব ঘরে বিয়ে করেছি তাই, আর সবাই চাইতো যে আমি ওই সংসার আমার ভেঙে যাক, সেই নিয়ে আমাকে সব সময় অপমান করতো, আমার বরকে অপমান করতো, এই জন্য আমি এদের মেরে ফেলেছি। তখন সে পুলিশ বারবার বলছে যে কে হত্যা করেছে, সোনিয়া শুধু বলে আমি হত্যা করেছি, কিন্তু একটা মেয়ে 50 কিলো ওজনের একটা লোহা দিয়ে এতগুলো মানুষকে মারতে পারে, এটা পুলিশের হজম হয়নি। তখন খোঁজখবর নিচ্ছে যে কে ওর স্বামী ছিল নাকি ওর সেই বন্ধু রাজীব ছিল কিছু।
তারপর পুলিশ সোনিয়া আর তার স্বামী সঞ্জীবকে ধরে নিয়ে যায় এবং হিসারের যে জেলা আদালত থাকে সেখানে তাদের নামে কানুনি কারবাই শুরু করে এবং তাদের দুজনকেই জেলা আদালতে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, কিন্তু তারা সেটা মানে না।
12 এপ্রিল 2005 পাঞ্জাব হরিয়ানার হাইকোর্টে ওদের যাবজ্জীবন জেল হয়। তারপরে ওরা মানতে চায় না, ওরা বলে আমাদের একটা ছেলে আছে, আমাদের রক্ষা কর। তারপরে ওরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করে এবং সুপ্রিম কোর্টেও ফেব্রুয়ারি মাসের 2007 সালে ওদের ফাঁসি দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু ওরা আবার রাষ্ট্রপতির কাছে অ্যাপিল করে যে আমাদের বাঁচান আপনারা, আমার একটা ছেলে আছে, তার বাবা মা যদি না থাকে তাকে কে দেখবে? মানে একটা বাচ্চার কথা ভাবছে এখন, আর তার যে পুরো পরিবারের সবাইকে মেরে দিল সেটা আর তখন ভাবলো না।
সোনিয়া শুধু নিজেরটাই ভাবলো।
2007 সালের ফেব্রুয়ারি মাসে ফাঁসির সাজা শোনানো হয়, কিন্তু সেই ফাঁসি 26 নভেম্বর 2007 সালে দেওয়ার কথা ছিল, কিন্তু
সেই ফাঁসি সোনিয়াকে দেওয়া হয়নি।
এই ফাঁসি যদি হতো তাহলে ভারতের সবথেকে প্রথম মহিলার ফাঁসি হতো, কিন্তু তখন ওরা আবার রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছে আপিল জানায় এবং সেখানে ওরা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়। ফাঁসি না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে এই পরিবর্তন আনে প্রণব মুখার্জি, তখন ছিলেন রাষ্ট্রপতি। ওই জন্য তখন ফাঁসি হয়নি, না হলে প্রথম যে ফাঁসি হতো মহিলা, সে হচ্ছে গিয়ে এই সোনিয়া, যে তার পুরো পরিবারের ৮ জন মানুষকে খুন করেছিল। তারপরে এই যে গত বছরে একটা মেয়ে, উত্তরপ্রদেশেরই একটা মহিলার ফাঁসি হয়, সেই ভারতের প্রথম মহিলা ফাঁসির আসামি। এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য নয়। ঘটনাগুলো শুনতে শুনতেই মনটা কেমন খারাপ হয়ে যায়, তাই না? তাই জন্য চারিদিকে একটু সজাগ রেখে চলবেন সবাই। নমস্কার।